হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি আমার আরও একটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আমি আলোচনা করতে যাচ্ছি রিয়েল কোচকে নিয়ে। রিয়েল কোচ মূলত কুমিল্লা থেকে সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ সার্ভিস প্রদান করে থাকে। সম্প্রতি তাদের বহরে যুক্ত হয়েছে একটি নন এসি বাস। বাসটি মূলত মিয়ামি এয়ারকনের। আমরা যখন মিয়ামি এয়ারকনের গ্যারেজে বাসটি দেখেছিলাম, তখন আমরা ভেবেছিলাম যে বাসটি হয়তোবা মিয়ামি এয়ারকন নতুন কোনো রুট চালু করে তারা নন এসি সার্ভিস দিতে যাচ্ছে। আসলে বাস্তবিকে তারা মূলত রিয়েল কোচের জন্যই বাসটি বানাইছে এবং বর্তমানে সেটি রিয়েল কোচেই চলাচল করতেছে। বাসটির পেইন্ট কোনো রকম হয়েছে, নিজের কাছে এত বেশি ভালো লাগে নাই, মোটামুটি চলে আর কি। আর বাসের যে ফ্রন্টটা যেহেতু তারা এসি বাসে বুলেট শেপ দিয়ে থাকে, তারা সম্ভবত চেষ্টা করছিল নন এসিতে একটু বুলেট শেপ দেওয়ার জন্য, সেজন্য ফ্রন্টটা দেখতে কীরকম একটা বুলেট বুলেট ভাব, তেমন ভালো লাগে না। বাসের সিট আমার কাছে যথেষ্ট ভালো লাগছে, সিটগুলো সুন্দর। মোটামুটি জার্নি করে যেহেতু অনেক সময় লাগে কুমিল্লা থেকে সিলেট যাইতে, সেহেতু জার্নি করে আশা করি প্যাসেঞ্জাররা একটু ভালো আরাম পাবে। কুমিল্লা থেকে সিলেট সুনামগঞ্জ এই বাসে যাতায়াত করলে ম্যাক্সিমাম 9 থেকে 10 ঘন্টা সময় লাগে। রিয়েল কোচের পুরাতন নাম ছিল কুমিল্লা ট্রান্সপোর্ট। কুমিল্লা ট্রান্সপোর্টের নাম পরিবর্তন করে তারা বর্তমানে রাখছে রিয়েল কোচ। তাদের সার্ভিস এতটা ভালো না, মোটামুটি চলে আর কি। তো কুমিল্লাবাসীর আর কোনো দ্বিতীয় উপায় না থাকার কারণে তারা বাধ্য হয়ে সিলেট সুনামগঞ্জ যেতে চাইলে এই অপারেটরে ভ্রমণ করে থাকে। এই বাসে নির্দিষ্ট কোনো ভাড়া নাই ধরতে গেলে, তারা যে পরিমাণ ভাড়া চায় আপনি দামাদামি করে তারা অর্ধেক ভাড়া দিয়ে ভ্রমণ করতে পারবেন এই বাসে। তো বাসটি আপনাদের কাছে কেমন লাগছে জানাতে পারেন ভিডিওর কমেন্ট বক্সে। যদি ভিডিও ভালো লাগে তাহলে ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।